নমস্কার, কেমন আছেন সবাই? আজ ছিল চৈত্রসংক্রান্তি। চৈত্র মাসের শেষ দিনটা আমাদের বাঙালি জীবনে এক বিশেষ অনুভূতির নাম চৈত্রসংক্রান্তি। এই দিন ঘরে ঘরে আচার অনুষ্ঠান, খাওয়া দাওয়া আর ভাইয়ের ছাতু যেন তার মধ্যেই এক অমূল্য রীতি। চৈত্রসংক্রান্তি সকালবেলা আমাদের এইখানে উপোস করে ভাইকে ছাতু দিতে হয়। তাই আজ সকালবেলা স্নান করে এসে ভগবানকে পুজো দিয়ে দিলাম। পুজো দেওয়ার পর সব বোনেরা মিলে ভাইকে ছাতু দিয়ে দিলাম। ভাইয়ের হাতে ছাতু দেওয়ার সময় বলতে হয়, চৈত্রী না পড়ো ভাই আমার গৌরব। তোমরা কি বলে ভাইকে ছাতু দাও অবশ্যই কমেন্ট করে জানিও। ভাইয়ের মুখে এই ছাতুর প্রথম গ্রাস তুলে দেওয়ার মধ্যে যে কি আদরের ছোঁয়া, সেটা কোনো ভাষায় বোঝানো যায় না। ভাইয়ের মঙ্গল কামনায়, তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনায় এই ছাতু খাওয়ানো যেন শুধু খাবার নয়, এক ভালোবাসা আর আশীর্বাদের প্রকাশ। অনেকেই বলে এই দিনে ছাতু না খেলে নাকি সংক্রান্তির পূর্ণতাই পায় না। ভাইকে খাওয়ানোর পর আমরা সবাই খাওয়া দাওয়া করে দুপুরের রান্নার আয়োজন শুরু করে দিলাম, কারণ আমাদের এইখানে আজ উচ্ছের ডাল আর আম ডাল খেতে হয়। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।